ভোটার অধিকারের নামে, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র বন্দোবস্ত করতে বাংলার মাটিতে আর করতে দেওয়া হবে না। যারা মানুষকে ভয়ভীতি দেখাচ্ছেন, হুমকি ধামকি দেখাচ্ছেন, এই সমস্ত কর্মকাণ্ড করতে দেওয়া হবে না। স্পষ্ট পরিষ্কার ভাষা আজকে আমরা বলে দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা কি দেখতে পেলাম? আমাদের মিডিয়ার ভাইয়েরা এখন নিরাপদ নয়। ওই সন্ত্রাসীদের কবলে পড়ে মিডিয়া ভাইয়েরা এখন আতঙ্কের ভিতরে আছেন। আমরা কি দেখতে পেলাম? বিএনপির নামে নাম দিয়ে বিএনপি দলের কিছু নেতা কর্মীরা ভুইপোর রাজনীতি তারা করছে। তারা আসামিদেরকে থানা থেকে থানা ভেঙে লুটপাট করে, থানা ভেঙে চুরে তারা আসামিদেরকে ছিনিয়ে নেয়। আমরা তো পাঁচই আগস্টের পরে এই সমস্ত ধরনের কর্মকাণ্ড আমরা দেখতে চাই নাই। আমরা অনন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীকে মাঠে নামান, সন্ত্রাস দমন করেন। আমরা কি দেখতে পেলাম পাঁচই আগস্টের পরে? আসামিরা জেল থেকে বেরিয়ে এসেছে এবং থানা ভেঙে লুটপাট করে অস্ত্র নিয়ে গেছে। সে অস্ত্র দিয়ে নিরীহ মানুষের জবরদখল করে মানুষের ঘর বাড়ি ডাকাতি করছে, চুরি করছে এবং মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি করছে। এখনো পর্যন্ত শীর্ষ সন্ত্রাসীদেরকে ধরা ধরা হলো না। গ্রামে গঞ্জে নদী দখল হচ্ছে, বাজার দখল হচ্ছে, লজঘাট দখল হচ্ছে, বাড়িঘর চুরি চুরি হচ্ছে। সেখানে আমাদের মা বোনেরা নিরাপদ নয়। কি করেছে সেই মুজিববাদী গুন্ডাদের কায়দায় বিএনপির ভিতরে কিছু বইপর বিএনপি আছে, সেই কুলাঙ্গারেরা কি করছে? সেই কুলাঙ্গারেরা জুয়া জুয়ার আসর বসিয়ে টাকা ইনকাম করছে। সেখানে জুয়ারিরা টাকা হারিয়ে দিশেহারা হয়ে যায়। তারপরে কি করছে? কোন বাড়িতে গরু ছাগল আছে, কোন বাড়িতে নারীরা একা ঘুমায়, কোন বাড়িতে টাকা পয়সা আছে, সেই সমস্ত জায়গায় হানা দেয়। আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। অনন্তবর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনি যদি রাষ্ট্র চালাতে ব্যর্থ হন তাহলে সামরিক বাহিনীর হাতে ক্ষমতা দেন। আমরা আজকে এই সভা থেকে স্পষ্ট পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আর যদি কোনো মায়ের বুক খালি হয় তাহলে আমরা আর বরদাস্ত করব না।
আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। বিগত আট থেকে নয় মাস পর্যন্ত আমরা কিছু বলি নাই, আমরা নীরব ছিলাম, চুপচাপ ছিলাম, কিন্তু এখন আর আমরা বরদাস্ত করতে পারছি না। এই চাঁদাবাজির কারণে, এই ধর্ষণের কারণে, লুটপাটের কারণে চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই বাংলার জমিনে চাঁদাবাজি আর করতে দেওয়া হবে না। চাঁদাবাজদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলে চাঁদাবাজদেরকে মাটিতে পিষিয়ে দিতে হবে। চাঁদাবাজদেরকে সেই ভারতে পাঠাতে হবে মোদির কাছে। চাঁদাবাজদের স্থান এই বাংলার মাটিতে হবে না। প্রিয় ভাইরা আমার, আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি বক্তব্য। যারা দেশে এবং প্রবাসে আছেন, দেখছেন, শুনছেন, প্রতিটা অন্যায় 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 অত্যাচার, অবিচার, জোর জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যারা দেশের মানুষের উপরে পাঁচই আগস্টের পরে অন্যায় করেছে তাদেরকে আপনারা ভোট দিবেন না। যারা আবু সাইদের রক্তের সাথে বেইমানি করেছে, যারা চাঁদাবাজি করেছে, গুন্ডামি করেছে, সন্ত্রাসী করেছে, মাস্তানি করেছে, যারা মনে করেছে তাদের এই বাপদাদার দেশ, তাদেরকে বয়কট করুন, তাদের দলকে বয়কট করুন, প্রত্যাহার প্রত্যাহার করুন। ধিক্কার জানাই, নিন্দা জানাই, ঘৃণা জানাই। খোদা হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক রক্তে কেনা বাংলাদেশ, অনেক রক্তের বিনিময়ে এই চব্বিশে এই আগস্ট মাসে আমরা এই এই জুলাই আগস্টে আমরা আবার নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশকে আমরা আর রক্তে রঞ্জিত হতে দিতে চাই না। এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ শামীম হোসেন, যুবক নাগরিক যুব ঐক্যের মোহাম্মদ শামীম হোসেন।
উপস্থিতি আজকের সভার সম্মানিত সভাপতি ও নাগরিক যুব ঐক্যের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই একটি দলের নেতাকর্মীরা সারা বাংলাদেশে লুটপাট আর নৈরাজ্য সৃষ্টি করে পুরো বাংলাদেশের মানুষকে অশান্তিতে ফেলে দিয়েছে। এ দলটির নাম আপনারা হয়তো জানেন, যে দলটির সাথে আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু সে দলটির থেকে এইরকম নৈরাজ্য আমরা কখনই আশা করি নাই। আমরা আশা করি সে দলটি আগামীতে ওই যে আমাদের গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা একটি কথা বলতেন যে সিরাতুল মুস্তাকিমের পথে হাঁটেন, সোজা পথে হাঁটেন। আওয়ামী লীগের মধ্যে যদি বেঁকা পথে হাঁটেন তাহলে আওয়ামী লীগ ভারত পালাইতে পারছে, শেখ হাসিনা ভারত যা পালিয়ে আছে, আপনাদের নেতা লন্ডনে আছে, বাংলাদেশে আসবে। আশা করি তারা আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু তারা কিন্তু পালানোর জায়গা ভারত পাবে না, পাকিস্তানও পালাতে পারবে না ভারতের উপরে উপরে দিয়া। তাই সেই চিন্তাটা মাথায় রাখেন, দেশে আপনারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবেন, কিন্তু আপনারা যদি সোজা পথে না থাকেন, আওয়ামী লীগের মতো বেঁকা পথে হাঁটার চেষ্টা করেন, আপনাদের নেতারা যদি সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো যদি কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে আপনাদেরও পতন অতি সন্নিকটে। কারণ আমরা বাংলাদেশকে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করেছিলাম যাতে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা এই দেশে শান্তিময়ভাবে বসবাস করতে পারে। সেই জন্য আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে এই দেশে মানুষ রাস্তা নেমে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে নিজের ছোট ছেলেকে আন্দোলনে পাঠিয়ে সে গুলিতে মারা গেছিল, মা বাসায় কেঁদেছিল। ওই রকম ভয়াবহ দৃশ্য আমরা দেখেছিলাম এই বাংলাদেশে। আগামী দিনে আপনাদের বিরুদ্ধে যদি আমাদেরকে সেই রকম ভাবে রাস্তা দাঁড়াতে হয়, আগামীতে যদি একটা পাঁচই আগস্টের মতো কোন অভ্যুত্থান আপনাদের বিরুদ্ধে সংগঠিত হয়, তাহলে খুবই দুঃখজনক, খুবই হতাশা। কারণ আপনাদের সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম কাঁধে কাঁধ মিলিয়ে করেছিলাম। কেন করেছিলাম? এই চাঁদাবাজি, লুটপাট আর ধান্দাবাজির জন্য। আজকে জনাব তারেক রহমান, আপনি বিদেশে মাটিতে আছেন, আপনি দেশে আসুন, দেখে যান আপনার জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙ্গে কারা বাংলাদেশের চাঁদাবাজি, ধান্দাবাজি সারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে এসে করার ব্যবস্থা নেন। আপনাকে আমরা ফুলের মালা দিয়ে বাংলাদেশে আসলে গ্রহণ করব, কিন্তু আপনি বাংলাদেশে আসার পর যদি এই আপনার দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, এই যুবলীগকে, যুব দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, ছাত্র দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, স্বেচ্ছাসেবক দলকে যদি নিয়ন্ত্রণ না করে করতে পারেন, তাহলে আমরা মনে রাখবো আপনি যে বিদেশের মাটিতে এখন বসে বসে সুন্দর কথা বলছেন, এগুলা সবই নাটক। তাই আপনি দেশে আসুন, আপনার দলকে নিয়ন্ত্রণ করুন, আপনার দলকে সোজা পথে হাঁটা চলার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেন। আপনি জনাব মির্জা ফখরুল স্যারের সাথে একটি কথা বলতে চাই, ওনার জানার জন্য সারা বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা যে ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, সেই ব্যাপারে আপনারা প্রতিটি জেলায়, প্রতিটি থানায় কি ধরনের দিক নির্দেশনা দিয়েছিলেন? আপনারা দেখা যায় চৌষট্টি জেলায় চৌষট্টি জন সভাপতি আছে জেলার, তারা কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে সে জেলায় কি ধরনের নেতাকর্মীদেরকে প্রসেস দেয়, নেতাকর্মীদের দিক নির্দেশনা দেয়, সেগুলা আমরা আপনার কাছ থেকে আশা করি। আমরা আরেকটি কথা বলতে চাই, আমি ছাত্রলীগ যেভাবে সারা বাংলাদেশে এই দেশের ছাত্র সমাজের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করেছিল, এখনো দেখা যায় বিভিন্ন গেস্ট রুম চালু আছে, বিভিন্ন জায়গায় ছাত্র দলের নাম ভাঙ্গিয়ে কিছু দুষ্কৃতিকারীরা তারা ছাত্রলীগের মতো কার্যক্রম পরিচালনা করছে। আমি বলতে চাই, এখনো বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা আওয়ামী লীগের সেই মববাজির মতো রয়েছে। আওয়ামী লীগ যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসীদের জায়গা দিয়ে ছাত্রলীগকে সন্ত্রাসী রূপে সাজিয়ে সেখানে আধিপত্য বিস্তার করছে, এখনো ছাত্র দলের কিছু কিছু ক্যাডার বাহিনী বের হয়ে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা অরাজকতা সৃষ্টি করছে। সেখানে আপনারা ব্যবস্থা নেন। আগামীতে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তাদের কাছে আমাদের অনেক বুক বড় আশা। এদেশে মানুষ বিএনপিকে ভালোবাসে, তাই বিএনপির যে সুনাম নষ্ট হচ্ছে, বিএনপির নামে যে অপরাধ সংগঠিত হচ্ছে বিএনপির ব্যানারে, কারা এগুলা করছে, কারা বিএনপির নাম ভাঙিয়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেন। আমরা সবসময় সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে। যারাই বাংলাদেশের জনগণের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করবে আমরা তাদের বিরুদ্ধে, সেটা যেই হোক, সেটা যে দল হোক, যে ব্যক্তি হোক, আমরা সবসময় এদেশে মানুষের কল্যাণের পক্ষে, এদেশে মানুষের পক্ষে। আগামীতে যারা এই অন্যায়, অপবিচার, অপজুলুমবাজ জুলুমবাজি করার চেষ্টা করবে বাংলাদেশে, আমরা তাদের বিরুদ্ধে। আমরা যেভাবে আজকে একটি দেখছেন পুরান ঢাকায় কিভাবে একজন মানুষকে বীভৎসভাবে হত্যা করেছে, আমরা যেভাবে দাঁড়িয়েছি সে হত্যার বিরুদ্ধে, সেই হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে আমরা আগামীতে যে দল, যে সংগঠন, যে ব্যক্তি অপরাধ করবে, অন্যায় করবে, জুলুম করার চেষ্টা করবে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি বক্তব্য বেশি দিব না, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। শুধু যাওয়ার আগে একটি বলে যে একটি বার বলতে চাই যে আমরা এখন যাওয়ার মতো যাচ্ছি, এখন এখান থেকে চলে যাব প্রোগ্রাম শেষে, কিন্তু আবারও যদি কেউ জুলুমবাজি করার চেষ্টা করে, বাংলাদেশের মানুষের উপর আঘাত হানার চেষ্টা করে, দেশের মানুষের জানমালের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আমরা আবার ফিরে আসবো। আমরা রাজপথে ছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে, আগামী দিনে কেউ ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা করলে আমরা তাদের বিরুদ্ধে থাকবো। আমরা সবসময় দেশ ও দেশের মানুষের পক্ষে আছি, থাকবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ মোহাম্মদ শামীম হোসেন শামীম আহমেদকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এ শুধু বক্তব্য বলা যায় না, এ হলো কান্না, এ হলো ক্ষোভ। নিয়ে আসছেন রিয়াজ আক্তার। রিয়াজ আক্তার উনি আমাদের নাগরিক যুব ঐক্যের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, ভাই ও বোনেরা এবং অত্র এলাকার সকল সুধীগণ, আমরা গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছিলাম, কিন্তু বিএনপি এমন একটি দল এবং জনপ্রিয় দল যে বিএনপির থেকে কখনোই আমরা এই ধরনের কোনো কিছু আশা করি না এবং ভবিষ্যতেও করব না। বিএনপির যে ভুল ত্রুটি আছে সেটা সংশোধন হওয়া দরকার। বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বলবো যে অনতিবিলম্বে যারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যে সকল যুবদল, ছাত্রদল, মূলদল, যে দলই হোক, যে দলেরই কর্মীরা কোথাও চাঁদাবাজি বা মব সৃষ্টি করার চেষ্টা করে তাদেরকে প্রতিহত করুন, দল থেকে বহিষ্কার করুন। শুধু দল থেকে বহিষ্কার করলেই হবে না, তাদেরকে আইনের আওতায় আনার প্রয়োজন। আমি বিএনপিকে বলবো, প্রয়োজনে আপনারা একটি নিরাপত্তা সেল গঠন করুন, যেখানে আর্মিদের প্রাক্তন আর্মি তাদেরকে দিয়ে গঠন করতে পারেন। সেই সংগঠন, সেই সেলের কাজ হবে সারা বাংলাদেশে যারা বিএনপির এই অরাজকতা করার সৃষ্টি করছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা। আজকে দেখেন এই মিটফোর্ডের যে ঘটনাটা ঘটেছে, শহীদ ধরেন সোহাগ শহীদ হয়েছে আমি বলবো, কারণ তাকে যেভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, আমার মনে হয় না কেউ এই ভিডিওটা সাময়িক সময়ের জন্য দেখার পরে আর পরের টুক দেখতে পারছে কিনা জানি না, আমি নিজে দেখতে পারি নাই, আমার চোখে জল চলে আসছিল। তা আমি বলতে চাই বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বলবো, আপনারা অনতিবিলম্বে অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে দল থেকে বহিষ্কার করে আইনের আওতায় আনুন। এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এখানে কিছু সংগঠন এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমি সেই সংগঠনদেরকে বলবো, আপনারা যারা এই সুযোগটা নিতে চাচ্ছেন তারা এর থেকে বিরত থাকুন। কারণ আপনারা জানেন আমাদের নাগরিক ঐক্যের মাননীয় সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি আন্দোলন করতে করতে এই পর্যায়ে আজকে এসেছেন। তার সংগঠন আমার মনে হয় বাংলাদেশের সমস্ত জনগণ পছন্দ করে এবং আমার নেতাকে সবাই পছন্দ করে। তো আমরা চাই যে আমাদের নাগরিক ঐক্যের মধ্য দিয়ে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং বিএনপিকে বলবো, আপনারা এখনো সুযোগ আছে, সংশোধন করে দল সুন্দর করে পরিচালনা করুন। না হলে আপনারা আওয়ামী লীগ যেভাবে পালিয়ে চলে গেছে, বিএনপি পালিয়ে না গেলেও দলের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে আমি মনে করি। যাই হোক, সকলকে ধন্যবাদ।